আমি ভালো একজনের বাসি ভাই, ওর বিয়ে করতে হবে ভাই। I like.
বিয়ে হয়নি এখনো?
না, আমি ওয়াইফ একটা আছে, কিন্তু আলকো বলে আছে 5-6 জন। टूटा टूटा किसने उसको ऐसे टूटा, फिर दिल ना छूटा।
বিশাল গান গাতে পারে না।
কইরাছে আমি যারে ভালোবাসি কাছে ডাইকা।
উপরে আয়, নাই দেখা যাচ্ছে না। এদিকে আয়।
বলো।
একটু গান গাও, একটু শুনি। তো গলা তো ভালো তোমার, গলা তো অনেক ভালো।
আচ্ছা, কি গান শুনবা?
ভালো দেখে একটা গান ধরো।
अच्छा चलता हूँ, दुआओं में याद रखना, मेरे जिक्र का जुबा पे जुबान रखना, दिल की संगों को भी तेरी अच्छी नाम रखना, मोहब्बत इश्क है तू चांद सितारों रखना।
কোন মেয়ে গান গা ভাই?
আয়শা, না না, ও আয়শা লাগবে।
আইসা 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 আইসা।
সিগারেট কো, ক্যাবেল কো, আমার অক্সিজেন না হলে বাঁচা যায়।
দিবানি, আগে গাও, কয়টা গাও। আচ্ছা দিবানি দিবানি, তুমি গাও।
আচ্ছা তাহলে ওই আরেকটা গান গাই, আসিফের বধুর সাথে কন্যা, এটা গাই।
হ্যাঁ, ওইটার পর একটা হিন্দি গান।
ওরে এখন হয়েছে তোর হইলো
বধূ সেজে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে, সম্পর্ক বদলে যাবে একটু কবলে, কে আপন কে যে পর হলো রে।
পারে না।
গান গাবে তো বলিস গান।
দেখে চলে যাবে।
খাওয়াতে হবে বলো।
হ্যাঁ হ্যাঁ।
মুর্শিদ গো, একে আমার ভাঙা ঘর, তার উপরে লড়ে চল, কাঞ্চা বাঁশের বেড়া রে, খেজুর পাতার ছাউনি রে, বাজার লুটাইয়া নিল চোরে রে, আমার দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। टूटा टूटा किसने उसको ऐसे टूटा, फिर दिल ना छूटा, लूटा लूटा किसने उसको ऐसे लूटा, फिर दिल ना टूटा, टूट के बिछड़ जाए कभी न टूटे।
বিশাল গান গাতে পারে না। আইসা গান গা।
अल्लाह के बंदे हंस दे, अल्लाह के बंदे।
জেমস।
জেমস। কবিতা তুমি বসন্তকালের স্মৃতি হয়ে থাকবে কি, কবিতা তুমি আমার মতো চলতে কখনো পারবে কি? কবিতা তুমি নীলমগনের মতো শুধু কবিতা লিখেছো, তুমি অশ্রু দিয়েছ নাকি আমার কাছে প্রেম করেছো? কবিতা শুধু তোমার কারণে পাগল হয়েছি।
আয়সার জন্য, আমার কবিতার জন্য,
না না, আমি ভালো একজনের বাসি ভাই, ওর বিয়ে করতে হবে ভাই। I like.
বিয়ে হয়নি এখনো?
না, আমি ওয়াইফ একটা আছে, কিন্তু আলকবুলে আছে 5-6 জন, তাদের স্বামী আছে, তো স্বামীর জন্য তো আমি কিছু পাচ্ছি না। তা যাদের স্বামী আছে তো ওয়েটিং এ থাকি, যদি আল্লাহ কবুল করে তো বলবে এইটাই
আচ্ছা
তোমার নিকা সহ।
আচ্ছা, সে না হওয়া মানুষদের নিয়ে একটা গান, হ্যাঁ।
বৃষ্টি বৃষ্টি, ওই বৃষ্টি বলের মেয়ে আমার শুধু ভিজাইতো, আয়শা নামের মেয়ে শুধু পয়সা খুঁজিত, ওই কবিতা নামের মেয়ে শুধু কবিতা শোনাইতো, ওই তমা নামের মেয়ে শুধু জমা নিয়েছো।